আমার চোখের অবস্থাটা একবার দেখেন খেয়াল করে, ফুলে কি একটা অবস্থা হয়ে গেছে। আর এমন কেন হয়েছে সেটাও বলবো। তার আগে একটু বলে নেই, আমার কণ্ঠটা শুনতে খারাপ লাগতে পারে, তার কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে আর কানটান একদম তব্দ দিয়ে গেছে, কিছুই শুনতে পাচ্ছি না, মানে এমন একটা অবস্থা হয়েছে। তো প্রথমত হচ্ছে আমার প্রচণ্ড অ্যালার্জি আছে, আর আমার অ্যালার্জি কিন্তু সব কিছুতে, যেমন ঠান্ডা, গরম, ডাস্ট, যে কোনো মেকআপ প্রোডাক্ট, এমনকি একটু রেগে গেলেও, মানে একটু উত্তেজিত হয়ে গেলেও আমার প্রচণ্ড অ্যালার্জি উঠে যায়। আমি কিন্তু রোদে যেতে পারি না, একটু রোদ আমার স্ক্রিনে লাগলেও অ্যালার্জি উঠে যায়, বা রুমে সারাক্ষণ ফ্যান চলে, হঠাৎ যদি একটু কারেন্ট চলে যায় তাহলেও কিন্তু আমার প্রচণ্ড অ্যালার্জি উঠে যায়, মানে একটু ফোঁটা গরমও আমার সহ্য হয় না। এমনকি প্রতিদিন যে রান্নাবান্না করি তাতেও কিন্তু আমার প্রচণ্ড অ্যালার্জি উঠে যায়। তো যাই হোক, এখন আমার চোখটা এমন করে কেন ফুলেছে সেটা বলি। গত বছর আমার এই অ্যালার্জির জন্য প্রায় কয়েকজন ডাক্তারে দেখিয়েছি, আর সব ডাক্তারই ছিলেন মানে প্রফেসর ডাক্তার, অ্যালার্জি, স্কিন, চর্ম বিশেষজ্ঞ এসব ধরনের। আর এক একজন ডাক্তার আমি রিপিট করে দুই তিনবার করে দেখিয়েছি। যখন আমার কোনো উপকার হয়নি তখন আমি আরেকজন ডাক্তার ধরেছি। এভাবে করে আমি তিন চারজন ডাক্তার দেখিয়েছিলাম। উপকার তো আমার মোটেও হয়নি, বরং আমার শরীরে এমন এমন কিছু সমস্যা দেখা দিয়েছে যেগুলো আমার আগে কখনোই ছিল না। পরে আমার মন মানসিকতা একদমই নষ্ট হয়ে গেছে, ভাবছে যে আর কোনো ডাক্তারই দেখাবো না, এভাবেই থাকবো, যদি মরে যাই যাবো, তাও কোনো আর দুঃখ নেই। আমার শরীরে যে নতুন করে সমস্যাগুলো দেখা দিয়েছে সেগুলো সহ্য করা খুবই কষ্টকর, তাই ভাবছি আর কোনো ডাক্তারই দেখাবো না, যেমন আছি তেমনই থাকবো। তো এখন ঘটনা হচ্ছে, আজ থেকে প্রায় তিন মাস আগে আমি একটু বাইরে গিয়েছিলাম ছেলেকে নিয়ে, তো ভাবলাম একটু মেকআপ করি, তো মেকআপ করেছিলাম। পরে যখন বাসায় আসি তখন ফেস টেস ভালো করে ওয়াশ করে ময়শ্চারাইজার লাগিয়ে ঘুমিয়েছিলাম। সকালবেলা উঠে দেখি যে আমার ফেস ফুলে একদম ফুটবলের মতো হয়ে গেছে, আর চোখের অবস্থা তো খুবই ভয়ঙ্কর হয়েছিল, মানে দেখে আমি জাস্ট ভয় পেয়ে গেছি। তো ওই রকমের অবস্থা আমার প্রথমবারই হয়েছিল, তাই আমি বুঝতে পারিনি যে আসলে ঘটনাটা কি, মানে এমন কেন হয়েছে। এর আগেও তো আমি অনেক মেকআপ করেছি, তখন তো আমার কোনো প্রবলেম হয়নি, তখন তো আমার অ্যালার্জি ছিল। আমি একটু একটু আইডিয়া করেছিলাম যে হয়তো বা মেকআপ করার কারণেই হয়েছে, তাই আমি আর কখনোই মেকআপ করিনি। বিগত তিন মাস ধরে আর কখনো মেকআপ প্রোডাক্ট টোটালি ইউজ করিনি। তিন মাস পরে গতকালকে আমি একটু বাইরে গিয়েছিলাম, সেখানে আমি তো কোনো মেকআপ টোটালি ব্যবহার করিনি, শুধুমাত্র একটুখানি কাজল ব্যবহার করেছি চোখে, যে চোখটা একদম ফ্যাকাশে দেখাচ্ছে, চোখে একটু কাজল দেই, তো কাজলটা আমি একটু ব্যবহার করেছিলাম। তো রাতে তো ভালো করে ফেস টেস ওয়াশ করে ঘুমিয়ে গেছি। সকালবেলা উঠে দেখি যে আমার চোখের এই অবস্থা। সামান্য একটু কাজল ব্যবহার করাতে যদি আমার চোখের এই অবস্থা হয় তাহলে আমার শরীরে কি অবস্থা আপনারা একটু চিন্তা করে দেখেন যে কি পরিমাণ মর্মান্তিক অ্যালার্জিতে ভুগছি আমি। প্রতিদিন রাত যে আমার কি পরিমাণ কষ্ট সহ্য করতে হয় এই অ্যালার্জির কারণে, সেটা শুধু আমি একমাত্র জানি, আর পৃথিবীর কেউ জানে না। প্লাস আমি কাউকে বোঝাতেও পারবো না। আমার শরীরের কষ্টটা শুধু আমি অনুভব করতে। তো আপনাদের কাছে আমার একটা হাত জোড় রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে যে আপনাদের ভালো কোনো পরিচিত অ্যালার্জি বিশেষজ্ঞ ডাক্তার থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। সত্যি যদি ভালো হয় তাহলে ওখানে গিয়ে আমি চিকিৎসা নেব। কথা বলতে বলতে ভিডিওটা একটু লং হয়ে গেল, সো আজকে এখানেই শেষ করছি, আর সামনে বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।